আসসালামু আলাইকুম। আজকে আমি আমার মানে লাঞ্চ টাইমে অফিস থেকে বেরোয় গেলাম, যে ভাবলাম যে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমি স্কলারশিপের ভিডিওটা দেওয়ার পর থেকে অনেক মানুষের হচ্ছে আগ্রহ বেড়ে গিয়েছে যে রোমান আপু স্কলারশিপের বিষয়টা একটু ক্লিয়ার করেন। এটা হচ্ছে আপনার 50,000 পাউন্ডের Scholarship. যারা আপনারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আমি যে লিঙ্কটা দিয়ে দেখিয়েছিলাম, আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। নর্মালি Scholarship বলতে দেশের বাইরে প্রত্যেকটা দেশেই কম বেশি কিন্তু প্রত্যেকটা ইউনিভার্সিটিতে Scholarship থাকে। তো আমাদের বাংলাদেশের অনেক অনেক মেধাবী ছেলে মেয়ে রয়েছে যারা চাইলেই Scholarship নিয়ে পড়াশোনা করতে পারবে। এসএসসি ইন্টারে গোল্ডেন পাচ্ছে, কেউ জিপিএ পাচ্ছে, তারপরে হচ্ছে অনেক ট্যালেন্টেড, কিন্তু তারা আসলে সঠিক ওয়ে জানে না, নিয়মটা জানে না যে আসলে কিভাবে অ্যাপ্লাই করবে, কিভাবে কি করবে। ইনস্ট্রাকশন না থাকার কারণে কিন্তু অনেক মেধাবী ছেলে মেয়ে বাংলাদেশে দেখা যাচ্ছে কোনো রকম অনার্স কমপ্লিট করতেছে, কোনো রকম একটা কলেজ বা একটা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করতে। আমি সবাইকে বলবো, যদি আপনি মেধাবী হয়ে থাকেন, রেজাল্ট ভালো হয়ে থাকে, তাহলে স্কলারশিপে কেন ট্রাই করবেন না? আপনারা অনার্স করার জন্য স্কলারশিপে ট্রাই করতে পারেন। আপনি ইউরোপের কতগুলো দেশ রয়েছে, ইউরোপের সেই দেশগুলো কতগুলো ইউনিভার্সিটি রয়েছে, একটা দেশে আপনি জানেন কতগুলো ইউনিভার্সিটি আছে? সো আমি আপনাদেরকে বলবো যে প্লিজ যারা দেশের বাইরে আসতে চাচ্ছেন পড়াশোনা করার জন্য, কারণ প্রত্যেকটা বছরে মাস্টার্স বা অনার্সের জন্য হিউজ অ্যামাউন্ট কস্ট হয় এই পড়াশোনার পেছনে। তো আপনি যদি স্কলারশিপে আসতে পারেন, এটা আপনার জন্য খুবই ভালো অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে। আমি আপনাদেরকে বলবো যে প্রথমে ট্রাই করবেন স্কলারশিপে আসার জন্য, তাহলে আপনার খরচটা বেঁচে গেল, আপনি চাইলে পার্ট টাইম জব করতে পারবেন। ওয়াও, এটা একটা মানে আমার অফিসের পাশেই কি সুন্দর মানুষ নৌকাতে, সামার চলে আসছে, বাট যদিও বাইরে ঠান্ডা ঠান্ডা আর কি। তো আপনারা একটু রিসার্চ করেন, রিসার্চ করলে জানতে পারবেন অনেক ইউনিভার্সিটি, ইউকেতে অনেক ইউনিভার্সিটি রয়েছে, আমেরিকাতে অনেক ইউনিভার্সিটি রয়েছে। আপনারা একটু রিসার্চ করেন, রিসার্চ করলেই কিন্তু সব কিছু জানবেন যে কতজন Scholarship পাচ্ছে এবং কোন ক্যাটাগরিতে Scholarship পাচ্ছে, তাই না? তো এগুলো জানলে কিন্তু, ঘাটাঘাটি করলে কিন্তু আপনার নলেজও বাড়বে। কি সুন্দর, সবাই অনেক সুন্দর সময় পার করতেছে। এই যে দেখেন, এটা একটা নদী, বিশাল বড় নদী, কত সুন্দর, পুরনো, অনেক পুরনো বিল্ডিং। আমি স্কলারশিপের বিষয় নিয়ে এখন আমার কাছে মনে হচ্ছে যে আমি আমার জব সবকিছু বাদ দিয়ে আপনাদের জন্য ইউনিভার্সিটি, প্রত্যেকটা ইউনিভার্সিটি রিসার্চ করি এবং আপনাদেরকে ইনফরমেশনগুলো শেয়ার করি যে না, আপনারা অ্যাপ্লাই করেন যারা আসলে দেশের বাইরে আসতে চাচ্ছেন, টাকা পয়সার জন্য পড়াশোনা করতে পারছেন না, হ্যাঁ অনেক ভালো রেজাল্ট কিন্তু ইনফরমেশন জানেন না, তথ্য না জানার কারণে কিন্তু অনেকেই বাংলাদেশে আছে। সো আমার কাছে এরকম মনে হইতেছে যে আমি আবার রিসার্চ শুরু করি আপনাদের জন্য। সো সমস্যা নাই, আমি তো যতটুকু পারবো, সময় ফ্রি আছে, আমি চেষ্টা করব ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। বাট আপনারাও ট্রাই করেন নিজে থেকে, তাই না? যেহেতু আপনাদের পড়াশোনা করার একটা আপনাদের ইচ্ছে, পড়াশোনা করবেন, সো ডেফিনেটলি আপনাদের নিজে থেকেও তো কিছু করতে হবে। আমি ইনশাল্লাহ আপনাদেরকে অনেক অনেক ইনফরমেশন দিব। আর আপনার যদি কোনো কোশ্চেন থাকে এই রিলেটেড, আপনারা হচ্ছে জানাবেন, আমি চেষ্টা করব অ্যান্সার করার জন্য এবং সেটা নিয়ে ভিডিও দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।